আসসালামু আলাইকুম। এক্সাম হলে জানা প্রশ্ন ভুল করা অথবা ইজি কোশ্চেন নিয়ে কনফিউজড হওয়াটা যারা অ্যাডমিশন পরীক্ষা দিবে ওদের মধ্যে খুবই কমন। আমি যখন আমাদের ব্যাচের গাইডলাইন সেশনে ওদেরকে জিজ্ঞেস করি যে তোমরা কী কী প্রবলেম ফেস করতেছো, বেশিরভাগ স্টুডেন্ট একটা কমন প্রবলেম নিয়ে আসে, সেটা হচ্ছে ভাইয়া এক্সাম হলে জানা প্রশ্ন ভুল করতেছি অথবা অনেক ইজি কোশ্চেন নিয়েও আমি কনফিউজড হইতেছি। আজকের ভিডিওতে আমি মেডিকেল পয়েন্ট অফ ভিউ থেকে কেন আমরা এক্সাম হলে ইজি ইজি কোশ্চেন ভুল করি এবং কিভাবে এই সমস্যা থেকে আমরা ওভারকাম করব, এই পুরো বিষয় নিয়ে আলোচনা করব। যারা অ্যাডমিশন পরীক্ষার্থী আসো, নো ম্যাটার what, তুমি মেডিকেল অ্যাসপারেন্ট, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি, এই ভিডিও সম্পূর্ণ দেখো। অ্যাডমিশন টাইমের খুব বড় একটা প্রবলেম হয়তো এই ভিডিওর মাধ্যমে তোমার ওভারকাম হয়ে যাবে এবং অনেক কিছু জানতে পারবা। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। প্রথম কথা হচ্ছে আমরা এক্সাম হলে কেন জানা প্রশ্ন ভুল করি বা কনফিউজড হয় ইজি কোশ্চেনে। আমাদের একটা হরমোন আছে যেটা হচ্ছে আমাদের যে অ্যাড্রেনাল গ্ল্যান্ড আমাদের কিডনির উপরে থাকে বা সুপ্রা রেনাল গ্ল্যান্ড। এই গ্ল্যান্ড থেকে আমাদের হচ্ছে আমাদের কর্টিসল, যেটা একটা গ্লুকোকর্টিকয়েড হরমোন, তোমরা পড়ে আসছো তোমাদের সমন্বয় নিয়ন্ত্রণ এই অধ্যায়ে। তো যখন আমরা এক্সাম হলে যাই, কোনো একটা কারণে আমরা স্ট্রেস ফিল করি, হয়তো ভয় থেকে বা এক্সাম যে প্যানিক থেকে আমরা স্ট্রেস ফিল করি। যখন আমরা স্ট্রেস হয়ে যাই তখন আমাদের ব্রেন অথবা ব্রেন কি করে বিভিন্ন সিগন্যাল মেকানিজমের মাধ্যমে আমাদের বিভিন্ন গ্ল্যান্ড থেকে বা গ্রন্থি থেকে কিছু গুরুত্বপূর্ণ হরমোন নিঃসরণ করে। এর মধ্যে দুইটা গুরুত্বপূর্ণ হরমোন হচ্ছে অ্যাড্রেনালিন, আরেকটা হচ্ছে কর্টিসল। আমরা কর্টিসল কিন্তু স্ট্রেস হরমোনও বলি, কারণ যখন আমরা অনেক স্ট্রেস ফিল করি তখন এই কর্টিসলটা রিলিজ হয়। তুমি অ্যাক্সিডেন্ট করছো, হাত পা কেটে গেছে, স্ট্রেস ফিল করতেছো, তখন তোমার কিন্তু এই কর্টিসল হরমোনটা অনেক বেশি ক্ষরণ হবে। তো দুইটা হরমোন নিয়ে বললাম, একটা হচ্ছে অ্যাড্রেনালিন আর একটা হচ্ছে কর্টিসল। এরা আসলে কি করে? এই যে বললাম অ্যাড্রেনালিন, এটা হচ্ছে আমাদের ব্রেনের একটা পার্ট, প্রিফ্রন্টাল কর্টেক্স। এই কর্টেক্সটাকে প্রশমিত করে। এখন এই পার্টের কাজটা কি? এই পার্টের কাজটা হচ্ছে আমাদের ক্রিটিক্যাল থিঙ্কিং বা হচ্ছে আমাদের চিন্তা শক্তি, এগুলোকে উদ্দীপ্ত করা বা রেগুলেট করা। যখন আমাদের এই প্রিফ্রন্টাল কর্টেক্সটা তোমার প্রশমিত হয়ে যাবে তখন আমরা কমপ্লেক্স চিন্তা ভাবনা বা আমাদের চিন্তা শক্তি কমে যাবে, আমরা হয়তো খুব কমপ্লেক্স কিছু ভাবতে পারবো না, আমাদের মাথা ঠিকমতো কাজ করবে না এবং আমরা কি বলি, থট ব্লক খেয়ে গেছি বা সবকিছু ভুলে গেছি, কি বলে ব্ল্যাঙ্ক মাইন্ড হয়ে গেছে, কিছু মনে করতে পারতেছি না। বুঝতে পারছো? এই সমস্যাটা হয়। তার পাশাপাশি যখন আমাদের এই প্রি ফ্রন্টাল কর্টেক্সটা তোমার প্রশমিত হবে, একই সাথে আরেকটা ব্রেনের সেন্টার এটা উদ্দীপিত হয় বা উত্তেজিত হয়, সেটা হচ্ছে অ্যামাগডাইলা। তোমরা আমার যারা ভিডিও রেগুলার দেখো তারা হয়তো এই অ্যামাগডাইলা নিয়ে শুনে আসছো। এই পার্টটা হচ্ছে আমাদের ভয় ভীতি, এটাকে কন্ট্রোল করে। যখন এই সেন্টারটা উদ্দীপিত হবে আমরা অনেক বেশি ভয় পাবো, অনেক বেশি প্যানিক করব এবং যত বেশি প্যানিক করব আমাদের এই স্ট্রেস হরমোনগুলা তত বেশি রিলিজ হবে, আমাদের যে প্রি ফ্রন্টাল কর্টেক্স এটা তত বেশি প্রশমিত হবে এবং আমরা সবকিছু ভুলে যাব, কিছু ভাবতে পারবো না, থট ব্লক খেয়ে যাব, আমাদের মাইন্ড ব্ল্যাঙ্ক হয়ে যাবে।
ঠিক আছে? তো এটা একটা গুরুত্বপূর্ণ কারণ। আরেকটা কারণ হচ্ছে আমাদের প্রিপারেশন স্ট্র্যাটেজি। আমরা কেন এক্সাম পড়া ভুলে যাই? আমরা সবসময় কি করি, পড়াটাকে ইনপুট দেওয়ার ক্ষেত্রে বেশি গুরুত্ব দেই। আমরা পড়া হচ্ছে পড়বো পড়বো, পড়তেছি পড়তেছি, মুখস্থ করতেছি। এখন আমরা কখনো চিন্তা করি না আমাদের একটা ইনফো বা পড়া যে মাথায় স্টোর হবে বা আমরা মেমোরি যে বলি স্মৃতি, এটা দুইটা পার্ট আছে, বুঝছো? একটা স্টোরেজ পার্ট আর একটা হচ্ছে রিট্রিভাল পার্ট। মানে আমরা হচ্ছে ইনফোটাকে মাথায় স্টোর করব এবং প্রয়োজন মাফিক মাথা থেকে সেই ইনফোটা আমরা বাইরে বের করব বা কাজে লাগাবো। আমরা পড়াশোনার মধ্যে সবসময় একটা কাজ করি, সেটা হচ্ছে স্টোর করি ইনফোগুলাকে, কিন্তু কখনো রিট্রিভ করা ট্রাই করি না। মানে আমি যে পড়াটা পড়ছি আমি কি পরে এটা মনে করতে পারতেছি কিনা, বা এক্সাম হলে সেই পড়াটা আমি ব্রেন থেকে বের করে আনতে পারতেছি কিনা, এটা আমরা কেউ প্র্যাকটিস করি না। তাহলে খেয়াল করে দেখো, আমরা যে পড়াশোনা করতেছি তার শুধু একটা পার্ট আমরা কভার করতেছি, পুরো অর্ধেক পার্টই আমরা হয়তো কেউ জানিও না, কেউ প্র্যাকটিসও করি না। আমাদের মেমোরি সবসময় দুইটা স্টেজ থাকে, একটা হচ্ছে কি বললাম স্টোরেজ পার্ট, আর একটা কি রিট্রিভাল পার্ট। মানে আমরা হচ্ছে ব্রেন থেকে যখন এই ইনফোটাকে বের করে আনতে পারি না, আমরা মেমোরি বা স্টোরেজ করাটা আমরা সবসময় প্র্যাকটিস করি, আমরা সারা জীবন এই কাজটাই করে আসছি, গাঁত ভাঙা মুখস্থ, গাঁত ভাঙা মুখস্থ। কিন্তু আমরা মুখস্থ করার পরে ব্রেন থেকে সেই ইনফোটাকে বাইরে বের করতে পারতেছি কিনা এই চর্চা আমাকে করি না। যার ফলে কি হয়, এক্সাম টাইমে তোমার কি পড়া মুখস্থ করো তুমি না, তোমার ব্রেন থেকে যে ইনফো তুমি মুখস্থ করছিলে সেটা বের করা লাগে, কিন্তু তুমি তো কখনো এটা প্র্যাকটিস করো নাই। আলটিমেটলি কি হবে, তোমার মাথা কাজ করবে না, তুমি এই ইনফোটাকে ব্রেন থেকে বের করতে পারবা না। যখন বাসায় যাবা তখন হয়তো বই দেখলে আবার মনে পড়তেছে না আমি তো পড়ছিলাম, এটা মাথায় স্টোর ছিল, কিন্তু আমি রিট্রিভাল যেই পার্টটা আছে এটা প্র্যাকটিস করি নাই এবং আমি এক্সাম হলে ব্লান্ডার করতেছি। ঠিক আছে? আরেকটা খুব গুরুত্বপূর্ণ কারণ, যারা মেডিকেল অথবা ভার্সিটি দিবা বা বুয়েটে যদি প্রিলি হয়, এমসিকিউ পরীক্ষায় আমাদের খুব কমন একটা সমস্যা হয়, সেটা হচ্ছে অপশন প্যারালাইসিস। আমাদের যখন আমরা একটা অপশন দেখি এটা উত্তর মনে হয়, আরেকটা অপশন দেখি সেটাও আমাদের উত্তর মনে হয়। এবং এটার মেন কারণ কি, যখন আমরা এক্সাম টাইমে একটু স্ট্রেস ফিল করি না, তখন আমাদের ব্রেন কিন্তু ফাংশন খুব দ্রুত করে। এখন এই দ্রুত ফাংশন করার সুবিধাও আছে, অসুবিধাও আছে। এটা কিন্তু আমাদের আলটিমেটলি ক্ষতি করে। সেটা হচ্ছে যত আমাদের ব্রেনটা দ্রুত চিন্তা ভাবনা করতেছে, আমাদের যে একুরেসিটা সেটা অনেক বেশি কমতেছে। তো তুমি স্ট্রেসের মাঝখানে তোমার দেখবা অনেক বডি তোমার ছটফট লাগতেছে, পালপিস হইতেছে, তুমি অনেক বেশি ভাবতেছো, ব্রেনের যে থিঙ্কিং পাওয়ারটা বা তুমি চিন্তা করতেছো অনেক বেশি ভাবতেছো, বুঝছো? তোমরা কেউ মিলাই নিও না যে আমরা হচ্ছে, আপনি একটু আগে বললেন যে প্রি কর্টেক্স দমিত হয় এবং আমাদের থিঙ্কিং পাওয়ার কমে যায়, ওইটা এক জিনিস। আর এখানে কি আমাদের মানে উল্টাপাল্টা চিন্তা অনেক বেশি আসে, বুঝছো? মাথা অনেক বেশি কাজ করে।
প্রপার রিজনিং না বা প্রপার থিঙ্কিং না, ওটা ভিন্ন জিনিস, ঠিক আছে? যার ফলে কি হয়, আমরা ব্রেন অনেক বেশি চিন্তা ভাবনা করে এবং খুব দ্রুত করে, বুঝছো, খুব দ্রুত হচ্ছে উল্টাপাল্টা চিন্তা করে বা অনেক কিছু ভাবে, যার ফলে একুরেসি অনেক বেশি কমে যায়। এবং আমরা দেখি একটা এমসিকিউ সলভ করতে গেলে আমরা যখন একটা অপশন দেখি এটা উত্তর মনে হয়, যখন বাকি তিনটা অপশন পড়ি তখন ওইগুলাও আমার মনে হয় এটা উত্তর হতে পারে। এটাকে বলে অপশন প্যারালাইসিস। আন্ডার স্ট্রেস এগুলা হতে পারে। আমি পরের ধাপে অবশ্যই বলবো কিভাবে এই স্ট্রেস থেকে তোমরা রিলিফ করবা, এক্সাম টাইমে তোমরা ভালো করবা, সবকিছু নিয়ে বলবো, ঠিক আছে? আচ্ছা, আরেকটা হচ্ছে আমাদের পড়া স্ট্র্যাটেজির মধ্যেও আমরা আরেকটা কি কাজ করি, আমরা অনেক সুপারফিশিয়াল পড়াশোনা করি। মেমোরি বলছিলাম দুইটা পার্ট, একটা স্টোরেজ পার্ট আর একটা হচ্ছে রিট্রিভাল পার্ট। স্টোরেজ পার্টটা আমরা হচ্ছে খুব সুপারফিশিয়ালি পড়ি, ইনস্ট্যান্ট মনে থাকে, তো লং টার্মে আমরা মনে করতে পারি না। একটু ডিপ লার্নিংয়ে মনোযোগী হও এবং স্পেস রিপিটেশন দিয়ে বারবার ব্লক ব্লক করে একবার পড়ছো, এক ঘন্টা পরে আরেকবার রিভিশন দাও, আরেকবার রিট্রিভাল করা ট্রাই করো, কতটুকু মনে আছে, এইভাবে তুমি হচ্ছে পড়াশোনা করো। আরেকটা খুব বড় বলতে পারো মেডিকেল পয়েন্ট অফ ভিউ থেকে সমস্যাটা হয়, যখন আমরা এক্সাম টাইমে স্ট্রেস ফিল করি না, আমাদের শ্বাস প্রশ্বাসটা হার অনেক বেড়ে যায়, তাই না? কিন্তু এই বেড়ে গুলো কি, এগুলো ডিপ হয় না। আমরা যদি একটা বড় শ্বাস নিই, অনেকগুলো বাতাস নিলাম, অনেক অক্সিজেন নিছি, কিন্তু যখন আমরা প্যানিক করি, স্ট্রেস ফিল করি, আমরা এরকম জোরে শ্বাস নেই, কিন্তু খুব শ্যালো নেই। শ্যালো মানে কি, খুব অল্প পরিমাণ বাতাস নেই, এবং এখানে কিন্তু অক্সিজেনটা অনেক কম থাকে। আমাদের ব্রেনের বিভিন্ন সেলগুলা অক্সিজেন কম পাবে, এবং আমরা জানি অক্সিজেন কম পাইলে কিন্তু ব্রেন যে কোনো সেলে ঠিকমতো কাজ করতে পারে না, ঠিক আছে? আচ্ছা, এটা একটা প্রবলেম। আমি বলছিলাম যে আমাদের এমসিকিউ সলভ করার সময় কিছু স্ট্র্যাটেজি থাকে, সেটা এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ কি, এলিমিনেশন মেথড। মানে আমি একটা এমসিকিউ পড়তেছি, চারটা অপশন, এর মধ্যে আমি চাইলে কিন্তু একটা বা দুইটা অপশন পুরোপুরি বাদ দিতে পারি যে এটা উত্তর হওয়া সম্ভব না। তখন আমার হয়তো মানে বাকিগুলো পারার যে সম্ভাবনা সেটা অনেক বেশি বেড়ে যায়, ঠিক আছে? এখন আমি তো মেইন প্রবলেমগুলো বললাম, আশা করি তোমরা বুঝতে পারছো যে আমরা স্ট্রেস টাইমে আমাদের শ্বাস প্রশ্বাস হারটা অনেক বেড়ে যাবে, কিন্তু খুব শ্যালো হবে, অল্প পরিমাণ বাতাস নিব, ঘন ঘন নিব। এতে করে কি হবে, আমাদের ব্রেনগুলো কাজ করতে পারবে না, অক্সিজেন কম পাবো আমরা। স্ট্রেস টাইমে কিছু হরমোন খরিত হয়, অ্যাড্রেনালিন, যেটা আমাদের ব্রেনের যে থিঙ্কিং পার্ট, চিন্তা ভাবনার পার্ট, কোনটা, প্রি ফ্রন্টাল কর্টেক্স, ওইটাকে প্রশমিত করে আমরা চিন্তা করতে পারি না, আমার থট ব্লক খেয়ে যায় বা আমাদের মাইন্ড ব্ল্যাঙ্ক হয়ে যায়, না যে ব্রেন ব্ল্যাঙ্ক হয়ে গেছে, কিছু মনে নাই, আমার সব ভুলে গেছি, এরকম প্রবলেম হয়। অথবা অ্যাপ্রোচ মেথডে কিছু প্রবলেম থাকে, যার ফলে হয়তো এক্সাম টাইমে তোমরা ইজি প্রশ্ন ভুল করে আসতেছো। এখন প্রথমত হচ্ছে এই যে স্ট্রেস ফিল করতেছি, এই স্ট্রেসটাকে আমরা কেমন কমাবো? যারা অ্যাংজাইটি অথবা প্যানিক অ্যাটাক এই সমস্যা নিয়ে তোমরা থেরাপি নিছো অথবা ডাক্তার দেখাইছো, ওরা প্রায় সময় তোমাকে ইয়া কি বলে যে মেডিটেশন করো, সেটা কি যে জোরে শ্বাস নাও, 2 সেকেন্ড হোল্ড করো, তারপর বের করে দাও। আবার 3 থেকে 4 সেকেন্ড জোরে শ্বাস নাও, 2 সেকেন্ড হোল্ড করো, বের করে দাও। এবং এতে করে সুবিধাটা কি হবে, এই যে আমরা এই ইয়ে নিতেছি, ঠিক আছে, আমরা এর মাধ্যমে ব্রেনকে রিসেট করতেছি, আমাদের অ্যাড্রেনালিন লেভেলটা কমে যাবে, যেটা আমাদের থিঙ্কিং পাওয়ারকে কমায় দেয়, ঠিক আছে, এটা কমে যাবে এবং আমাদের যে থট ব্লক খেয়ে যায় এর পরিমাণটাও কমে যাবে। তার পাশাপাশি আমাদের এই মেডিটেশন বলো বা এই যে তোমার এই শ্বাস নেওয়াটা, এর মাধ্যমে আমাদের পুরো বডিতে প্রচুর পরিমাণে অক্সিজেন যাবে, বুঝতে পারছো? এটা অবশ্যই তোমরা করতে পারো। যারা অনেক বেশি প্যানিক করো, এক্সামে বসার আগে সুন্দর করে ঠান্ডা হয়ে বসবা, বসে 4 সেকেন্ডে জোরে শ্বাস নিবা, 2 সেকেন্ড ভেতরে হোল্ড করবা, তারপরে 3-4 সেকেন্ডে এভাবে দু একবার ব্রেথ নিলে তোমার বডির পুরো প্রত্যেকটা সেল পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পাবে এবং তোমার যে স্ট্রেস হরমোনগুলো আছে, অ্যাড্রেনালিন, কর্টিসল, এগুলো পরিমাণ রিলিজ কম হবে এবং তুমি যে থট ব্লক হয়ে যায় সেটাও কমে যাবে, ঠিক আছে? এরপরে আরেকটা কাজ হচ্ছে যে বললাম আমাদের মেমোরির দুইটা পার্ট, একটা স্টোরেজ পার্ট যেটা আমরা সারা জীবন করি, খালি গাঁত ভাঙা পড়া, খালি ইনফো খালি মাথায় ঢুকাইতেছি কিন্তু বের করার প্র্যাকটিসটা করতেছি না, এটা অনেক বেশি করো, ঠিক আছে? কি করতে পারো যে একটা পার্ট তুমি পড়ছো, তারপর হয়তো একটু ব্রেক নিয়ে বইটই রাখা তুমি একটু মনে করা ট্রাই করো যে আজকে আমি কি কি পড়ছিলাম। এর মানে কি, তোমার ব্রেন থেকে ইনফোটাকে বের করে আনা বা মনে করা ট্রাই করা, এই প্র্যাকটিসটা আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট করি না এবং যার ফলে কিন্তু আমরা মুখস্থ করতেছি বা মেমোরির একটা পার্ট স্টোর করতেছি আমরা, কিন্তু সেটাকে এক্সাম হলে আমরা ইউটিলাইজ করতে পারতেছি না। খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, যারা বুঝতে পারো নাই তোমরা কমেন্টে বলতে পারো, আমি এসে রিপ্লাই দিব, কারণ এই পার্টটা সবাই সবাই মনে রাখবা। আর যারা আমাদের মেন্টরশিপ বা ফ্রি এক্সাম ব্যাচে আমি এগুলো নিয়ে আলোচনা করব সামনের লাস্ট কয়েকদিনে, তো আমাদের কমেন্টে হচ্ছে আমাদের এক্সাম ব্যাচের লিঙ্ক দেওয়া থাকবে, ফ্রি এক্সাম ব্যাচ অবশ্যই একদম ফ্রি সবার জন্য, এবং সেখানে গাইডলাইনও থাকবে, মেন্টরশিপ থাকবে। যারা আমার সাথে কথা বলতে চাও, যোগাযোগ করতে চাও, ভিডিও কমেন্টে অথবা ডেসক্রিপশনে আমার যে টেলিগ্রাম চ্যানেল তার লিঙ্ক দিয়ে রাখবো, সেইখানে গিয়ে তোমরা যে কোনো কোয়েশ্চেন বা প্রশ্ন করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, তো তোমরা হচ্ছে এই মেমোরি যে রিট্রিভাল পার্ট এটাকে প্র্যাকটিস করা ট্রাই করো, পড়া শেষ রেখে একটু মনে করা ট্রাই করো যে কি পড়ছিলাম। এবং এর আরেকটা ভালো হবে কি, এক্সাম দেওয়া, প্র্যাকটিস করার মাধ্যমে মনে করা ট্রাই করা, এটাও করতে পারো, ঠিক আছে? এরপর হচ্ছে আমরা তো যে ভর্তি পরীক্ষা দিব, এটা পরীক্ষা হবে তাই না, এমসিকিউ পরীক্ষা হবে বা রিটেন হবে, তার প্র্যাকটিস করা পর্যাপ্ত পরিমাণে। কারণ আমি বললাম না যে আমাদের রিট্রিভাল পার্ট যে আছে মেমোরির, সেই পার্টটা তোমার চর্চা করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে এক্সাম দেওয়া, প্রচুর প্র্যাকটিস করা, ঠিক আছে? তুমি প্রচুর ডেইলি 4 থেকে 5টা করে এক্সাম দাও, একটা অফলাইন এক্সাম বা 2টা অফলাইন এক্সাম, 3 থেকে 4টা অনলাইনে এক্সাম, এবং আরও যত বেশি পারো প্র্যাকটিস করো, ঠিক আছে? এভাবে তুমি কি করবা, প্র্যাকটিস পরিমাণটা বাড়াও এবং ব্রেন থেকে ইনফোগুলোকে বের করে আনার চর্চা করো, রিট্রিভাল যে পার্টটা আছে এটার চর্চা করো, ঠিক আছে? তারপরে বললাম যে এমসিকিউ প্র্যাকটিস করার সময় যে এলিমিনেশন করা, অপশন এক্সক্লুড করা, বাদ দেওয়া, এটার চর্চা এখন থেকে শুরু করো যারা আয় করো নাই। আমি আশা করি যারা মেডিকেল অ্যাসপারেন্ট বা অন্যান্য ভর্তি পরীক্ষা আসো বা ভালো মতো সিরিয়াসলি প্রিপারেশন নিছো, ওরা এই বিষয় নিয়ে অলরেডি অবগত আসো যে অপশন কিন্তু আমরা কমাইতে পারি, ঠিক আছে, এক্সক্লুড করে। আচ্ছা, এরপরে হচ্ছে বারবার রিভিশন দাও, অ্যাক্টিভ রিকল করো, পড়া মাঝখানে মাঝখানে গ্যাপ গ্যাপ দিয়ে পড়া মনে করা ট্রাই করো, কিছু ভুলে গেছো আবার দেখো, একটু পরে আবার সেই পড়াটা মনে করা ট্রাই করো। এতে করে সুবিধাটা কি হবে, তোমার মেমোরিতে এই যে একই সাথে তুমি স্টোরেজ পার্টটাও পড়তেছো, আবার কি রিট্রিভাল পার্টটাও প্র্যাকটিস করতেছো, এবং এইটা তুমি এক্সাম হলে অনেক বেশি কাজে লাগাতে পারবা, ঠিক আছে? এরপরে কাজ হচ্ছে এক্সাম টাইমের আগে কখনো অনেক নতুন ইনফো পড়বা না। আমার যারা আমার টেলিগ্রাম চ্যানেলে আসো, আমি ফ্রি কতগুলো এক্সাম নিব শেষ মুহূর্তে, ফ্রি একটা ক্লাস নিব তোমাদের জন্য, যাতে করে তোমরা এই বিষয়গুলো নিয়ে আরও ডিটেল ভাবতে পারো, বুঝতে পারো, এবং এই প্রবলেমগুলো ওভারকাম করার জন্য কিছু এক্সামও নিব, ঠিক আছে? তুমি এক্সামের আগে কখনো কঠিন কোনো পড়া, নতুন কোনো পড়া পড়বা না, ঠিক আছে? এর বদলে কি করতে পারো, তুমি কিছু ইজি কোশ্চেন, হয়তো 10 থেকে 15টা খুবই ইজি কোশ্চেন, সেগুলো প্র্যাকটিস করে যাও, ঠিক আছে? প্র্যাকটিস করে এক্সাম হলে ঢুকো। আমি এগুলোর পিডিএফ আমাদের ভর্তি পরীক্ষার আগে আমি তোমাদের পিডিএফ দিয়ে দিব, তোমরা এগুলো প্রিন্ট করে এক্সাম দিতে যাওয়ার 2 থেকে 3 ঘন্টা আগে সেগুলো এক্সাম দিয়া এক্সামটা যাবা, ঠিক আছে? আমাদের টেলিগ্রামে পেয়ে যাবা। তো কি বললাম যে এক্সাম দিতে যাওয়ার আগে নতুন কোনো ইনফো পড়বা না। তোমরা বেশিরভাগ স্টুডেন্ট এই প্রবলেমটা করো, সেটা হচ্ছে আমি এক্সাম দিতে যাওয়ার আগে একদম বই ধরে এরকম সব কিছু পড়ে থাকো, ঠিক আছে? আলটিমেটলি কি হয় যে এত বেশি নতুন ইনফো বা ওভারলোড দিতেছো, তোমার ব্রেন সেখানেই প্যানিক করে ফেলবে, বুঝছো? এবং আলটিমেটলি কট খাবে এক্সাম হলে। তো এক্সামে যাওয়ার আগে প্রথম কথা হচ্ছে নতুন কোনো ইনফো পড়া যাবে না, এবং দ্বিতীয়ত কিছু ইজি কোশ্চেন বা প্র্যাকটিস এমসিকিউ সলভ করে যাও, কিছু ইজি, কঠিন কিন্তু না, সহজ কোশ্চেন, ঠিক আছে? এতে করে তোমার ব্রেনটা রিল্যাক্সড হবে এবং তুমি এক্সামে ভালো করতে পারবা। আমি বারবার বলি, তোমার মেন ভর্তি পরীক্ষার 4 থেকে 5 মার্ক, অনেকের ক্ষেত্রে 8 থেকে 10 মার্ক ডিপেন্ড করে তুমি কতটুকু মেন্টালি প্রিপেয়ার হইতেছো। এটা তোমরা যারা ফার্স্ট টাইমার ওরা হয়তো বুঝতে পারবা না, যারা সেকেন্ড টাইমার আসো, একবার ভর্তি পরীক্ষা দিয়ে আসছো, তারা আশা করি এই বিষয়টা খুব ভালো করে বুঝতে পারবা যে এক্সাম হলে আমার 4 থেকে 5 মার্ক অন এভারেজ, অনেকের ক্ষেত্রে কি 8 থেকে 10 মার্ক ডিপেন্ড করে তুমি মেন্টালি কতটা প্রিপেয়ার ছিলা বা এক্সাম হলে কত ভালো করে তুমি অ্যাপ্রোচ করতে পারছো, এক্সাম দিতে পারছো, তার উপর ডিপেন্ড করে, ঠিক আছে? তো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমার খুব বড় একটা পার্ট কিন্তু এই মেন্টাল প্রিপারেশনের উপর ডিপেন্ড করতেছে, ঠিক আছে? আচ্ছা, এইগুলো ছিল। আমার মনে হয় আমি আর কোনো টপিক স্কিপ করি নাই যেগুলো হয়তো এক্সামে তোমাদের খুব বেশি প্রবলেম করতে পারে। তারপর যদি কোনো প্রবলেম থেকে থাকে তোমাদের, তোমরা ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমাকে সরাসরি কোশ্চেন করতে পারবা, ঠিক আছে? সেখানে উত্তর পেয়ে যাবা, কেমন? আর আমাদের ফ্রি এক্সাম ব্যাচ বা গাইডলাইন যেই গ্রুপটা আছে, তোমরা সেখানেও যুক্ত হতে পারবা একদম ফ্রিতে। সেখানে আমি প্রতিনিয়ত তোমাদের গাইডলাইন দিব, শেষ কয়েকদিন অবশ্যই ভালো করে দিব, ঠিক আছে? তো এ পর্যন্তই। যদি ভিডিওটা মনে হয় যে কাজে লাগছে বা কোনোটা উপকারে আসছে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। এবং আর কি, এই তো, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।